আসসালামু আলাইকুম, welcome to Nihal's mom kitchen. অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। আশা করি সকলে ভিডিওটির সঙ্গেই থাকবেন। প্রথমে একটি কড়াইয়ে তেল দিয়ে এতে পেঁয়াজ, কাঁচামরিচ কুচি হালকা ভেজে নেব। সিদ্ধ করা ডিমের গায়ে দাগ কেটে নেব। কিছুক্ষণ ভাজার পর এতে দিয়ে দেব স্বাদ মতো লবণ, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো। এবার মশলাটা ভালো করে মিশাবো। সামান্য একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলাটা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। মশলায় তেল ভেসে উঠলে এখানে সিদ্ধ করে রাখা ডিমগুলো দিয়ে দেব। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন। বেশ কিছুক্ষণ সময় রান্না করব। এখন ঝোলের জন্য সামান্য একটু পানি দিয়ে দেব। আর যদি ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করার জন্য অনুরোধ রইল। ঝোলটা একদম শুকিয়ে ফেলবো। আশা করি ভিডিওটি সকলের কাছে ভালো লেগেছে। ধন্যবাদ। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।